হ্যালো বন্ধুরা, আমি এখন আমের আচার বানাবো, সবাই দেখো। প্রথমে আমগুলো টুকরো করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেলে জলটাকে একটু ঝাঁকিয়ে ফেলে দেব। তারপরে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে এখন রোদে নিয়ে যাওয়া হবে। তারপরে দুদিন রোদে দেওয়া হবে। তারপরে তো ওপরে দেখছি মেঘ মেঘ, তো যাই হোক এইভাবেই দুদিন একটু শুকিয়ে তারপরে জিরে মহরি সব ভেজে মিক্সিতে মিক্স করে তারপরে তেল দিয়ে আদা লঙ্কা দিয়ে একটু সর্ষে দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমগুলো দিয়ে দিব শুকনো। তারপরে আমগুলোকে ভালো করে ভেজে আর একটু চিনি দিয়ে ভাজা হয়ে গেলে তার উপরে মশলাগুলো ছড়িয়ে দেব। তারপরে ছড়িয়ে নেড়ে চেড়ে সব মশলাগুলো দিয়ে তারপরে একটু ঠান্ডা করে বয়ামে ঢেলে নেব, তাহলেই রেডি আমের আচার।